আমাদের দ্বিতীয় আজান, আমাদের জন্য একটু দোয়া কর।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. الصلاة بديع البلاء، الصلاة بديع البلاء. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আমাদের দ্বিতীয় আজান শেষ হলো, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমাদের গ্রামের বালা মুসিবতটা যেন কেটে যায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এই এই খোল দিয়ে ওই বুরান ভাইয়ের গাবি দিয়ে, হ্যাঁ ওই অলিয়ার ভাইয়ের উঠোন দিয়ে এমনি লেবে চলে যাবো। আল্লাহু আকবার। সে ঠিক সেকালে পদ্ধতিতে আমাদের গ্রামটা আমরা মুরব্বীদের কাছ থেকে কিছু শিক্ষণীয় সেগুলো শিখে আমরা গ্রামটা বন্ধ করলাম। বন্ধ করে আমরা যে প্রথম আজান দিছিলাম এই খুঁটোর এই বাঁশের এই জায়গায় দাঁড়িয়ে, এবং আমাদের আজানের কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের আমার গ্রামবাসীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার গ্রাম গ্রামের মানুষ খুব খুবই আতঙ্কিত এবং আমাদের গ্রামের মানুষ খুব অসহায় বর্তমান সাপের এই উৎপাতে। তা আপনারা একটু দোয়া করবেন। আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার দোয়া করবেন। এই হচ্ছে আমার ভাই বালি সেখানে।
ভাই, আমরা এই একটা অভিযোগ নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা খুব দায়গ্রস্ত হয়ে এই কঠিন পরিশ্রম করছি ভাই। আপনাদের মাঝে আমরা ভিডিও শেয়ার করছি, আপনারা আমাদের একটু অনুগ্রহ করে দোয়া করবেন। আর কিছু আপনাদের কাছে আমাদের পাওয়ার বা চাওয়া বা পাওয়ার আর কিছুই নেই, খালি অনুগ্রহ করে একটু দোয়া করবেন।
তাই একটু দোয়া করবেন। তা আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন আর আমার গ্রামের মানুষের জন্য একটু দোয়া করবেন।
অবশ্যই।
বাটি দেখা করবি না, বাটি তুলে দিবি না, একটু কম করে দিবি, দিয়ে পায়ে থাকলে আরেকবার দিবি। হ্যাঁ, তুলে দেওয়ার দরকার নেই তোর।
হ্যাঁ, তুমি এখনো দুবার বাবা,
এখনো দুবার পাবো। আলুটা আমার আছে বড় গামলা, আলু।
একবার নিয়ে হ্যাঁ, তোমার কবার দিয়েছি,
আমার দুবার দিয়েছো, না দুবার দিয়েছো, দুবার দিয়েছো, শেষ হয়নি দুবার করে দুবার আর একটু দিলে হয়ে যাবে।
এবার দিয়ে তুই বসে থাকছি
হ্যাঁ,
না দুবার, মানে গামলায় দিচ্ছে তিনবার।
আমি এই দুবার নিচ্ছি।
আর একবার নিয়ে যাবা তুমি।
এখন আর একবার পাবি দাদু।
আমার হচ্ছে এখানে ছোট গামলা না,
হ্যাঁ, যাই হোক, আর একবার নিয়ে যাবা তুমি, যেন কম দিও না।
কি বলো কি তিনবার হয়ে গিয়েছে?
না, তিনবার হয়ে গিয়ে নুয়া তিনবার হয়ে
নিয়া তিনবার।
হ্যাঁ, আর পাবে না কত রোজ।
এবার কম কম বেশি
দুবার
দুবার নিয়ে নিয়েছে এখানে তিনবার হবে।
নিয়ে যাও কবার।
তিনবার যদি তুমি নিয়ে যাও তো তোমার ওখানটা দিয়ে শেষ করে দাও।
ভাই, মহিলাদের ভিডিও বানায় বানাচ্ছে, মহিলা মানুষ না বুঝিস না কেন?
একটা মহিলা মানুষ আসছে না।
হ্যাঁ, বুঝে গেল।
ও আচ্ছা, ওই দেখাচ্ছে, পাত দেখাচ্ছে, যেটুকু আছে সেটুকু আমার কেটে দেওয়া না।
হুম হুম ক্যামেরা সেই ক্যামেরা।
ওগুলো মারছিলি না একটুখানি, নাহলে যোগ দিতে হবে তোর মায়ের সাথে।
পাঁচশো টাকা আমার মোবাইলে আর কত ক্যামেরা মনে হয়।
এবার দে ওই দুটো সরার জন্য বলো রাখবি বলো।